বাড়িতে যতই কাজের মানুষজন থাকুক না কেন, তবুও তো নিজের সংসারে পার্সোনাল কিছু কিছু কাজ থাকেই, যেগুলো নিজেদেরকেই করে নিতে হয়। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন প্রায় সকাল 7:30 কি 8টা মতো হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে চা জলখাবার খাওয়া হয়ে গেছিলো। তো পরে দেখছি বাবু আবার ঘুমিয়ে গেছে। এর মধ্যেই বিছানা টিছানা সমস্ত কিছু তুলে নিয়ে আমি নিজেই সেগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে আস্তে আস্তে আমাকেও তো সমস্ত কাজগুলো নিজের মতো করে করে নিতে হবে। বাইরের যতই কাজ মামি করে দিক, তবুও নিজের ঘরটা অন্তত নিজেকে তো গুছিয়ে নিতেই হয়। বিশেষ করে সারাদিন যেহেতু আমি এই বিছানাটার মধ্যেই থাকি, তো বাসি বিছানাটা না ঝাড়লে না কেমন যেন একটা লাগে। যদিও বেশিরভাগ দিন পিকলুর বাবাই ঝেড়ে ঝুড়ে দিয়ে যায়। তো আজকে বাবু অনেকক্ষণ ঘুমাচ্ছিল, ওকে সকালবেলায় বের করিনি জন্যে ও আর মশারি টশারি খোলেনি। আসলে দিনের বেলাতেও এখন প্রায় ছোটো ছোটো মশাগুলো ঘোরে। আর আমার পুচকু সোনার জন্যে না এখনও সেই ওই বাচ্চাদের বেডশিট মশারি টশারিগুলো এখনও নেওয়া হয়নি, তো সেই কারণেই বড় মশারিটাই টাঙানো ছিল। তো ও যখন ঘুমাচ্ছে দেখলাম, আর আমারও সকালবেলার মুখ হাত ধোয়া, খাওয়া দাওয়া, ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে, তাই খালি হাতে না বসে থেকে ভাবলাম চলো বিছানা টিছানাগুলো ভালো করে ঝেড়ে নিই। আর এদিকে দেখো আজকে প্রথম আমি কাপড় চোপড় কাচছি বাবু হওয়ার পরে, মানে এতদিন কিন্তু আমি ওই কোনো ধোয়া কাচা করিনি কো, আজ প্রথম ধুচ্ছি। আসলে বাবু পটি করে দিয়েছিল, আর আমার কিছু জামা ছিল যেগুলো আমি নিজেই ধুয়ে নিচ্ছি। অল্প অল্প করে তো সব কিছুই অভ্যাস করতে হবে। আর এই সময় মামিও রান্না করছিল, আর সকালবেলায় না জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, তাই ভাবলাম সব জামা কাপড় যখন কাচা হয়ে গেছে এই দুটো আবার জড়ো করে রেখে দেবো কেন আবার ওদের জন্যে, তাই নিজে হাতেই ধুয়ে নিচ্ছি। কারণ আমাকেও তো আস্তে আস্তে নিজের স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে হবে, তাই একটুকু করে চেষ্টা করছি। তো চলো এগুলো ধোয়া হয়ে গেছে, এখন মেলে দিয়ে আসি। আর এই বাচ্চা কাচ্চাগুলো এখন যেহেতু বছরের প্রায় শেষের দিকে, স্কুলটাও প্রায় বন্ধ, সেই কারণেই এদের উৎপাত আর কিছুতেই কমে না। তো দেখো একটা টোটোর মধ্যে কিভাবে লাফালাফি করছে। আসলে মামির সিমটা না এখানে রোমিং হয়ে গেছে, তো গ্রামের মধ্যে যে সিম পোর্ট করতে আসেন তো ওনাকেই ডেকে নিয়ে এসছে মামির সিমটা পোর্ট করানোর জন্যে। আর এই টোটোর মধ্যে এসে বাচ্চাগুলো উৎপাত শুরু করে দিয়েছে। আসলে ওরাও তো বোঝে না, ওরা যেখানে পাবে লাফালাফি চিল্লাহাল্লা করতে পারলেই বাঁচে।
5G unlimited থাকবে।
বিকেল 4টে বাজে এখন, দেখে মনে হচ্ছে একেবারে সন্ধ্যা হয়ে গেছে। ঘুমাচ্ছিলাম আমি, ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, হয়ে মামি জামা কাপড়গুলো ছাদ থেকে নামিয়ে এনে রেখেছিল, সেগুলো মোটামুটি গোছগাছ করে দিলাম। এখন যাচ্ছি আমার বড় ব্যাটার কাছে, মানে এই যে পিকলুর জামা কাপড় সোয়েটার পরিয়ে দিই, হাফ জামা প্যান্ট পরে আছে, ঠান্ডা ঠান্ডাও লাগছে। কোথায় যে আছে এখন ওকে খুঁজতে হবে। এত দুষ্টু হয়েছে না বলার কথা নয়, যেন একটা কথা শোনে না, তার মধ্যে এই যে দাদাদেরকে পেয়ে আরও একদম উৎপাত শুরু করে দিয়েছে। যাই হোক চলো ওকে দেখে ফট করে এটা দিয়ে আসি। পুচকু আবার একাই আছে ঘরে, কি ঠান্ডা বাইরে, আর হুঁশ নাই যে জামা কাপড় পরতে হবে কি কিছু। কোথায় গেছে কে জানে, ফুগি বাড়িতে আছে কোথায়, দেখি দিয়ে চলে আসবো, মামিকে বলবো পরিয়ে দিতে। এই দেখো কি এসেছে আজকে, আমাদের পুচকু সোনার প্রথম পার্সেল। অনেক দিন ধরে এটার জন্য ওয়েট করছি, হসপিটালে থাকতে এটা অর্ডার দেওয়া হয়েছিল, সে আসে না আসে না, আজকে এসেছে। তবুও ডেট ছিল কদিন পরে আসার, তো ডেটের দুদিন আগেই এসছে। এটাকে এখন খুলবো। এখন ওর জন্য যে কত পার্সেল আসবে আর কত জিনিস আসবে তার নেই ঠিক, কারণ ওর তো এখনো কিছুই নেই, বুঝতেই পারছো। তো এটাকে খুলি আগে, দাঁড়াও, প্রচুর অসুবিধা হচ্ছিল। একবারে বেবি কম্বো সেটগুলো অর্ডার করেছিলাম। এই যে মা, মোজা, পা মোজা, পা মোজা, হাত মোজা, চারটের সেট একবারে, তিনটে, চারটে, চারটে না তিনটে, দাঁড়াও, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে জামা। এগুলো হচ্ছে ন্যাপকিন। ও মা, টুপিটা নেই এতে, কিন্তু পোকো প্যান এগুলো। হাত মোজা আর পা মোজা খুলি একটা, দাঁড়াও। এই যে এগুলোরই দরকার ছিল, খালি হাত বের করে দেয় জানো, খালি হাত বের করে দেয়। হাত মোজা আর পা মোজা, কি সুন্দর না, ছোট ছোট। বাবা, I love dad, dad ড্যাডের বেটা।
শব্দ।
তুই যা জামা প্যান্ট পর, যা সোয়েটার পরে নে, ঠান্ডা লেগে যাবে।
আমার হাত মোজা এখানেই তো ছিল, কোথায় গেল?
ওই যে ওই ধারে দেখ, ওই কেতাগুলো উল্টাস না, কেতাগুলো ওই সাইডে কর। হ্যাঁ ওইখানে দেখ, ওই বালিশের তলাটার ওইদিকে দেখ।
এই তো তিনটে, দুটো আর একটা ছিল।
হ্যাঁ ওই যে ওইদিকে, হ্যাঁ ওটা নয়, ওই দেখ ওইদিকে কি ওটা মিষ্টি নিয়েছিল তো দেখ। আমি ভাবলাম টুপিও ছিল, টুপি নাই এটার মধ্যে, আবার টুপি অর্ডার দিতে হবে।
হ্যাঁ।
পিকনো কি বনেছিল, চলো এখন আপাতত নীলটাই বের করে রাখি, এগুলো পরিয়ে দেবো তো এখন। গেঞ্জি, এটা হচ্ছে ন্যাপি প্যান্ট, কেমন করে যে বাঁধে, ও এইভাবে, হয়ে গেছে, পোকো প্যান্ট হয়ে গেছে। চলো এটা সেট থাক, আর এগুলো রেখে দিই, ওটা নোংরা হবে তখন আবার এগুলো পরাবো। গোলাপিটা দেয়নি দেখো, সেম কালার দুটো দিয়ে দিয়েছে, পিঙ্ক কালারটার বদলে এই কালারটার সঙ্গে দুটো কালার দিয়ে দিয়েছে। চলো কই বাত নেই, এতদিন ধরে ওয়েট করে করে আবার রিটার্ন করবো, এক্সচেঞ্জ করবো, আবার এক মাস লাগিয়ে দেবে, তার থেকে থাক যা আছে তাই ভালো, তাই না বলো? আরও জিনিস অর্ডার দেওয়া আছে কিন্তু এখনও আসেনি ওগুলো, ওগুলোর এখনও দেরি আছে।
আজকে প্রথম আমার পুচু সোনার যেহেতু নতুন নতুন জিনিসগুলো আনলো, তাই সবগুলো আর বের করে রাখলাম না, কারণ ওর এখনও জামা কাপড় রাখার ঝুড়ি টুড়ি কিছু নেওয়া হয়নি। তো সেই সমস্ত জিনিসগুলো নেব, আর বাকিগুলো এখন ভরে রেখে দিচ্ছি। এদিকে অরূপ চলে এসেছে, কারণ অনেকটাই সন্ধে হয়ে গেছে। দেখো গায়ে কিছু দেয়নি, তাই ওকে আমি বলছিলাম যে ভালো করে হাত মোজা টোজাগুলো ভালো করে দেখে শুনে পরে নিতে, কারণ বড় বাচ্চাগুলোর দিকেও তো নজর রাখতে হবে, তাই না? সবাই যে ছোটটাকে অ্যাটেনশন দিতে হবে এমনটা তো নয়। তো ওকে আমি আবার পার্সেলের প্যাকেটগুলো বাইরে ফেলতে পাঠিয়ে দিলাম, আর একটা পরে রাখার জন্যে মানে পরানোর জন্য বাইরে রাখলাম, আর বাকিগুলো চলো তুলে রেখে দিই। আবার যখন ময়লা হবে এই যেটা চেঞ্জ করব যখন, কালকে আবার একটা বের করে নেব। এদিকে মিষ্টিও চলে এসেছে, ও এখন ফোন দেখবে, তাই ওকেও খাটিয়ার মধ্যে তুলে দিয়েছি। আর ঘরটার এমন অবস্থা জানো, দৌড়াদৌড়ি বা জোরে নড়াচড়া করার মতো জায়গাই নেই, কোনো রকম একটু সরু গলি হয়ে গেছে। আসলে ঠান্ডার সময় তো বাইরে থাকাও অসুবিধা। আর এই যে আমার দুষ্টুটা আসলো খেলাধুলা করে টোরে, তো দেখছি মাথাটার কি অবস্থা। দুপুরবেলায় যখন স্নান ধান করে তখন আর তেল দেওয়া হয়নি, মাথাটা ভেজা ছিল বলে ওরকমই চিরুনি করে দিয়েছিলাম, তাই সন্ধ্যাবেলায় একটু হাতে পায়ে তেল দিয়ে দিচ্ছি। শুধু যে ছোটটার দিকেই নজর রাখবো এমনটা তো নয়, ওর প্রতিও তো আমার দায়িত্ব কর্তব্য সবটাই রয়েছে, তাই না বলো? তাই ওর দিকেও নজর রাখতে হবে। এমনিতেই এই 10-12 দিন ধরে ওর প্রতি আমি কোনো যত্ন করতে পারিনি। আসলে আমি তো ছিলামই না, কেমন যে ছিল আর ওর বাবাই বা কতক্ষণ দেখবে, ওর বাবাও তো হসপিটাল যাতায়াতেই ব্যস্ত ছিল। আর পরের ভরসায় বাচ্চা রাখা মানে বুঝতেই পারছো কীরকম থাকে। তো সেই কারণেই যতটা পারি আমি পিকলুর দিকেও নজর রাখার চেষ্টা করি। কারণ একটা জিনিস কি দেখবে, যখন সেকেন্ড বেবি চলে আসে তখন সব থেকে বেশি অবহেলিত হয় বড় সন্তানটা, আর সে বোঝেও কিন্তু এই জিনিসগুলো। তাই আমার মতে ছোট সন্তানের থেকে বড় সন্তানকে এই সময় গুরুত্ব দেওয়াটা সব থেকে বেশি জরুরি, ওকে আদর করাটা সব থেকে বেশি জরুরি। কারণ ছোটটা তো বোঝেই না যে আদর কী জিনিস বা অ্যাটেনশান দেওয়াটা কী জিনিস, কিন্তু বড়টা তো বোঝে, ও তো বুঝছে যে আমাকে ভালোবাসছে কি না। তাই যে বোঝে তাকে ভালোবাসাটা বেশি করে দেওয়া উচিত, যাতে ওর কখনো না মনে হয় যে বাবু এসেছে বলে আমার আদর কমে গেছে বা আমার ভালোবাসা কমে গেছে বা বাবা মা আমার প্রতি আর খেয়াল রাখে না। এই জিনিসটা যাতে না মনে হয় সেই চেষ্টাই সবসময় করে যাই। কিন্তু তবুও কী বলতো, অনেক সময় না হয়ে ওঠে না, একে তো শরীরের ক্লান্ত, তার উপর এই ছোট বাচ্চার ঝামেলা। তো যাকগে, ওকে পিকলুকে তেল তুল মাখিয়ে ভালো করে চিরুনি করে দিলাম। আমি নিজেও একটু তেল টেল মেখে নিলাম, কারণ যে ঠান্ডা পড়েছে হাত পা একদম শুকিয়ে যাচ্ছে। এদিকে দেখছি জামা কাপড় আর বাড়িতে রেখে কিছুতেই শেষ হচ্ছে না, গোছাচ্ছি আবার বেরোতেই আছে। এইভাবেই চলছে আমাদের জীবনযাপন এখন। আর এই যে দেখো, আমি এখন সন্ধ্যাবেলায় বসেছি অনেক জরুরি একটা কাজ নিয়ে। পিকলুরা তো খেলাধুলা করে এসেই ছিল, ওদেরকে তেল তুল মেখে পরিষ্কার করে সন্ধ্যাবেলার টিফিন খেতে দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমিও একটু দুধ গরম করে খেয়ে নিয়েছি, নিয়ে ওদেরকে এখন বাইরে পড়তে বসিয়েছি বারান্দায়। আসলে ঘরের মধ্যে বসলে ওরা ক্যাচর ম্যাচর করতেই থাকবে, আর ঘরে বসার জায়গাও সেরকম নেই কো। আর এর মধ্যে আমার সোনা বাবাটাও কিন্তু আবারও ঘুমিয়ে গেছে। ওর আর কি কাজ, ও এখন খাবে দাবে ঘুমাবে। তো আবার যখন দেখছি ঘুমিয়ে গেছে, তাই আমি এখন বসেছি ওর জন্যে কাঁথা সেলাই করতে। আসলে ওর তো এখন কিছুই নেই, না আছে ওর বেশি জামা কাপড়, না আছে কাঁথা কম্বল। পিকলুর বেলায় যেই কাঁথা টাথাগুলো ছিল সেগুলো আবার যখন ফুগি হয় তখন আমি দিয়ে দিয়েছিলাম, তো সেগুলো আর কোথায় গেছে না গেছে আমি আর খোঁজ করিনি। যেই জিনিস দিয়ে দিয়েছি সেটা কি আর এতদিনে থাকে? বাচ্চাগুলোও তো বড় হয়ে গেছে, সেই 5-6 বছর আগেকার জিনিস কি আর পাওয়া যায়? তাই নতুন করে আবারও ওর জন্যে কাঁথা সেলাই করছি। আর আমার তো আর সেই ভাগ্য নেই যে ওর দিদা ঠাকুমা কাঁথা সেলাই করে দেবে বা করে রাখবে। নিজের সন্তানের জিনিস নিজেকেই গড়ে নিতে হবে। তাই যেই কাপড় চোপড়গুলো ওর জন্যে ছিল এক্সট্রা, সেগুলো দিয়েই আমি কাঁথা ফেলে নিয়েছি। আর দেখো এদিকে কাঁথা সেলাই করছি আর দেখছি একটু করে নড়ে উঠছে বা উঠে যাচ্ছে, মানে এক টানা কোনোভাবেই আমি সেলাই করতে পারছি না। এই দেখো আবারও উঠে গেছে। তো সেই কারণেই ওই কাঁথাটা আবারও ভাঁজ করে রেখে দিলাম যে না আগে ওকে থামাই, তারপরে আবার কাঁথাটা সেলাই করব। তো এর মধ্যে আবার মামি মিষ্টিকে নিয়ে ঘরে আসে, টুকিটাকি গল্পও করি, বাচ্চাও সামলাই, যতটা পারি চারিদিক দেখে শুনে করার চেষ্টা করি। আর যা ঠান্ডা পড়েছে ওকে নিয়ে ঘর থেকে বেরোনোই যাচ্ছে না। তোমরা তো জানোই আমাদের ঘর মানে ওই বড় ঘরের জানলা টানলাগুলো লাগানো হয়নি কো, আর ওগুলো দিয়ে প্রচুর পরিমাণে হাওয়া ঢোকে, একেবারে হাড়হিম করা ঠান্ডা লাগে। যদিও অতটা ঠান্ডা এখনও পড়েনি, কিন্তু যখন যখন এই হাওয়াটা দেয় না, তখনই ঠান্ডাটা নেওয়া যায় না। আর যেহেতু ছোটো বাচ্চা, ওর তো এখন ইমিউনিটি পাওয়ার খুবই কম, একটুতেই সর্দি কাশি লেগে যাবে, তাই ভয়েই আমি ওকে বের করি না, যতটা পারি ঘরেই থাকার চেষ্টা করি। হ্যাঁ, যখন রোদ ওঠে তখন তো বাইরে বের হই, তবে বিকেলের পর থেকে আর বেরোই না, এই ঘরেই আমি থাকি। তো দেখো এখন আমি ওর সাথে একটু করে গল্প করছি, খুব দুষ্টুমি করে জানো এখন থেকেই। যাই হোক চলো আমি এখন সোনা বাবাটার সাথে একটু গল্প করি। ভিডিওটাও তার সাথে সাথে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।